শিক্ষার্থীরা, তোমরা যারা সপ্তম শ্রেণীতে আসো, তোমাদের বার্ষিক পরীক্ষার কিন্তু প্রশ্ন নিয়ে হাজির হয়ে গেলাম। এটা স্কুলের প্রশ্ন, যাদের প্রকাশনী থেকে পরীক্ষা হয়, এটা কিন্তু বেশ কয়েকটি স্কুলে এসেছিল। তাই তোমরা তোমাদের যাদের পরীক্ষা রয়েছে ইতিহাস, তোমরা এই ভিডিওটি সম্পূর্ণ সবাই দেখো। তো তোমাদের এই প্রশ্নের সাথে আমি উত্তরও করে দেব। দেখো, প্রথম প্রশ্ন, প্রথমে তোমাদের বহু নির্বাচন থাকবে পনেরো মার্কের, অর্থাৎ এক একটা এক মার্ক করে। দেখো, গুণতক ও কাকিনী কি? দেখো, এটা কিন্তু এটা মানে কি বোঝাচ্ছে, এটা কিন্তু একটা মুদ্রার নাম, ঠিক আছে? অর্থাৎ গুতক ও কাকিনী, এটা একটা মুদ্রার নাম। তারপরে দেখো, পাল ও সেন শাসকদের সময় মুদ্রা হিসেবে প্রচলন ছিল কোনটি? দেখো, সেই সময় কিন্তু মুদ্রা হিসেবে প্রচলন ছিল কিসের? কড়ির। হ্যাঁ, কড়ির কিন্তু প্রচলন ছিল। পৃথিবীর দেব দেব পর্বত বর্তমানে বাংলাদেশের কোন জেলা অবস্থিত? শিক্ষার্থীরা তোমরা এটা জানো যে কুমিল্লাতে তোমার এই বর্তমানে কিন্তু অবস্থিত বাংলাদেশের দেব পর্বত। পাকিস্তান ও ভারতের স্বাধীনতা লাভ করে উনিশশো সাতচল্লিশ সালে কত তারিখে? দেখো, এটা হবে চোদ্দ ও পনেরোই আগস্ট। তারপর দেখো, উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভারত ভাগ হয়ে যেসব দেশে জন্ম হয়েছিল, দেখো সেটা হলো ভারত ভাগ হয়ে কিন্তু জন্ম হয়েছিল কিসের? ভারত ও পাকিস্তান, ঠিক আছে, ভারত ও পাকিস্তানে জন্ম হয়েছিল। তাহলে উত্তর হবে ক। তো বাংলাদেশের প্রথম সরকার গঠিত হয় কত সালে? দেখো, বাংলাদেশের প্রথম সরকার গঠিত হয় কিন্তু দশই এপ্রিল উনিশশো একাত্তর সাল, উত্তর হবে গ। উনিশশো একাত্তর সালের দিকে যুক্তরাষ্ট্র ও সোভিয়েতে সোভিয়েত ইউনিয়ন ইউনিয়নকে কি বলা হতো? দেখো, এটাকে কিন্তু বলা হতো পরাশক্তি, ঠিক আছে? তাহলে উত্তর হবে গ। তোমাদের একটা উদ্দীপক দেওয়া রয়েছে, দেখো ইতিহাসে, মানে সেখানে হলো বাংলা অঞ্চলে প্রথম মুদ্রা নিয়ে আলোচনা করেন। তিনি বলেন, বাংলা উত্তর পশ্চিম অংশে বিশেষ ধরনের মুদ্রা ছিল যা বিশেষ যন্ত্রের মাধ্যমে ছাপা হইতো। বর্তমানে বাংলাদেশের মুদ্রা নাম পরিবর্তন হয়েছে। তো উদ্দীপকের যে বিশেষ মুদ্রা জারি বা ছাপার কথা বলা হয়েছে তাকে কি বলা হতো? দেখো, তাকে কিন্তু বলা হতো টাকশাল। হ্যাঁ, টাকশাল। তাহলে উত্তর হবে ক। বর্তমানে বাংলাদেশের মুদ্রার নাম কি? অবশ্যই টাকা। তারপরে দেখো, বয়স্ক ব্যক্তিদের রাস্তা পার হতে সাহায্য করে, এটা কোন ধরনের নীতির মধ্যে পড়ে? দেখো, এটা কিন্তু তোমাদের বয়স্ক ব্যক্তিদের সাহায্য করে, এটা কিন্তু পরোপকারের মধ্যে পড়ে। তাহলে উত্তর হবে গ। মোট কতজন সদস্যদের সমন্বয়ে আইনসভা গঠিত হয়? এটা অবশ্যই সাড়ে তিনশো জন হবে, অর্থাৎ গ। বিয়ের পর যে সম্প্রদায় ছেলে মেয়েরা মেয়েদের বাড়িতে চলে যায় সেটা হলো কি? দেখো, মানে যেসব, অর্থাৎ হলো এটা হবে দেখো তোমাদের আহ এক ও দুই, অর্থাৎ হলো আহ গারো সম্প্রদায় এবং বেদে সম্প্রদায় কিন্তু বিয়ের পর ছেলেরা মেয়েদের বাড়িতে চলে যায়। নিচের কোনটি পচনশীল পণ্য? দেখো, পচনশীল পণ্য বা পচে যায়, অবশ্যই এটা হবে মাছ, ঠিক আছে। তারপরে দেখো, নিজের সঞ্চিত অর্থ অন্যকে ধার দিয়ে তার বিনিময়ে যে আয় হয় তাকে কি বলা হয়? দেখো, নিজের সঞ্চিত অর্থ অন্যকে ধার দিয়ে যে আয় হয় সেটাকে বলা হয় সুদ। হ্যাঁ, তাহলে এটা হবে ক।
তারপরে দেখো মানসিক বা বুদ্ধিভিত্তিক শ্রমের বিনিময়ে যে পারিশ্রমিক দেওয়া হয় তাকে বলা হয় মজুরি। তাহলে উত্তর হবে গ। আচ্ছা, এবার দেখো তোমাদের এক কথায় প্রকাশ থাকবে, তারপরে এক কথায় প্রকাশ এক একটি এক মার্ক করে দশ মার্কে দশটি। দেখো পেরিপ্লাস গ্রন্থটি কে কত শতকে কোন শতকে লিখেন? এটা দেখো একজন গ্রিক নাবিক, ঠিক আছে, প্রথম শতক শতকে লিখেছিল। তারপর দুই হাজার সালে বাংলাদেশের দারিদ্রতার হার কত ছিল? দেখো আটচল্লিশ পয়েন্ট নয় পার্সেন্ট। তারপরে দেখো তোমাদের তিন নম্বর প্রশ্ন, দেখো সাইমন রিং ব্যাংক থেকে বিখ্যাত কোন প্রতিবেদনটি তার পত্রিকায় পাঠিয়েছিল? পাকিস্তানের ট্যাঙ্কের নিচে বিদ্রোহ দমন, এই প্রতিবেদনটি কিন্তু পাঠিয়েছিল। বাংলাদেশের মুক্তিযুদ্ধ জনসংঘে কোন দেশটি খুব বড় ভূমিকা পালন করেছিল? দেখো এটা কিন্তু সোভিয়েত ইউনিয়ন কিন্তু অনেক বেশি ভূমিকা রেখেছিল। রাজা রামমোহন রায়কে ঠাট্টা করে কি নামে ডাকা হতো? দেখো রাজা রামমোহন রায়কে ঠাট্টা করে কি নামে ডাকতো? অবশ্যই কিন্তু মৌলভী রামমোহন রামমোহন বলে ডাকতো। প্রধানমন্ত্রীকে নিয়োগ দেন কে? অবশ্যই রাষ্ট্রপতি হবে। দেখো দেওয়া আছে রাষ্ট্রপতি। তারপরে দেখো বাংলাদেশের অঞ্চলে বেজ বেজ লাইন থেকে নটিক্যাল মাইল পর্যন্ত বা অঞ্চলকে কি হিসাবে দাবি করা হয়? দেখো এটাকে অবশ্যই কিন্তু অ্যারাবি আরবিটার আরবিট্রাল ট্রিবিউনাল ট্রিব্যুনাল হিসাবে কিন্তু ব্যবহার করা হয়। তারপরে দেখো ট্রাইব্যুনাল হিসেবে ব্যবহার হয়, সরি। তারপর ভারতের সাথে বাংলাদেশের সমুদ্র সীমার বিরোধ মীমাংসা হয় কোন ট্রাইব্যুনালের মাধ্যমে? এটা হবে দেখো বাংলাদেশে কিন্তু বাংলাদেশের সাথে ভারতের ভারতের হয় দেখো এরা সরি এটা ভুল হয়েছে। প্রথমে যে সাত নম্বরটা ছিল বাংলাদেশের উপকূলীয় বেজ লাইনে কত নটিক্যাল মাইল পর্যন্ত অঞ্চলে আঞ্চলিক অবস্থান ছিল, সেটা হবে দেখো দুইশো নটিক্যাল মাইল। আর এটা দেখো হবে ভারতের সাথে বাংলাদেশের সমুদ্র সীমা যে বিরোধ, এটা কোন ট্রাইব্যুনালের সাথে ছিল? এটা হলো আরবিট্রারি আরবিট্রাল ট্রাইব্যুনালে ছিল। আর আমরা সরাসরি ব্যবহার করি এমন দুটি পণ্যের নাম কি? দেখো কাপড় আর কি, কাপড় আর চেয়ার, এই দুটো কিন্তু আমরা সরাসরি ব্যবহার করতে পারি। তোমরা আরো দুটো পণ্য তোমরা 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 নিজেরা লিখতে পারো তোমাদের মন মতো। তারপর দেখো শ্রমিকদের অর্থ হিসাবে যে মজুরি পায় তাকে কি বলা হয়? দেখো শ্রমিকদের অর্থ হিসাবে মজুরি পায় তাকে বলা হয় আর্থিক মজুরি। এবার দেখো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে এক একটা দুই মার্ক করে, অর্থাৎ দশ মার্ক। যেমন দেখো তাম্রলিপি বন্দরের গুরুত্ব কমে যাওয়ার কারণ কি ব্যাখ্যা করো, দারুশিল্পী দারুশিল্পী বলতে কি বোঝানো হয়েছে, বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে অবদান রেখেছে এমন চারজন বিদেশি বন্ধুর নাম লেখো, মুক্তিযুদ্ধের যৌথ অবদানের সম্পর্কে চারটি বাক্য লেখো, সামাজিক রীতি না মানলে কি হয়, সামাজিক রীতি কিভাবে পরিবর্তিত হয়। তারপরে দেখো তো তারপর দেখো হলো প্রাকৃতিক সম্পদ কাকে বলে, প্রাকৃতিক গ্যাস উত্তোলনের সময় কিভাবে পরিবেশগত সমস্যা সংঘটিত হয়, সুদ বলতে কি বোঝায় এবং ভোগ কাকে বলে। দেখো উত্তর কিন্তু করা যাচ্ছে। তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেখো, তিন যদি তোমাদের লেকচার গাইড থাকে তাহলে তিনশো ছাব্বিশ পেজ পেয়ে যাবে, তিনশো সাঁইত্রিশ পেজে পেয়ে যাবে, তিনশো ছত্রিশ পেজ তিন নাম্বারটা পেয়ে যাবে, সাঁইত্রিশ পেজে পেয়ে যাবে, তিনশো চৌত্রিশ পেজে পেয়ে যাবে, তিনশো সাতচল্লিশ পেজে পেয়ে যাবে, তিনশো ছাপ্পান্ন পেজে পেয়ে যাবে, তিনশো সাতান্ন পেজে পেয়ে যাবে, তিনশো আটান্ন এবং তিনশো উনষাট পেজে পেয়ে যাবে। এবার দেখো তোমাদের রচনামূলক প্রশ্ন ছিল পাঁচটি, তো রচনামূলক পাঁচটি প্রশ্নের ভিতরে তিনটা উত্তর দিতে হবে, এক একটা কিন্তু পাঁচ মার্ক করে। যেমন পদ্মা সেতু উদ্বোধন হয় কবে এবং বাংলাদেশের উন্নয়নে এটা সংক্ষিপ্ত তুলে ধরো। মুক্তিযুদ্ধের শ্রীমতী ইন্দিরা গান্ধীর অবদান আলোচনা করো। তারপর দেখো সতীদাহ প্রথা সম্পর্কে তোমার ধারণা দাও, সমাজের সম্পদের টেকসই ব্যবহারমূলক কাজ সম্পর্কে লেখো এবং চূড়ান্ত দ্রব্য কিভাবে ভোক্তার কাছে পৌঁছায়। দেখো রচনামূলক প্রশ্ন দুই তিনশো আঠাশ পেজে পেয়ে যাবে, তিনশো আটত্রিশ পেজে, তিনশো উনপঞ্চাশ, তিনশো উনষাট এবং তিনশো সত্তর। এবার আমরা দৃশ্যপট নির্মাণ প্রশ্ন যাই। দেখো দেখো দৃশ্যপট নির্মাণ প্রশ্ন আছে, এটা হলো তোমাদেরকে ষাটটি প্রশ্ন আছে, যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে। দেখো এখানে দেওয়া রয়েছে, যেমন এক নাম্বার তোমাদেরকে একটা প্রেক্ষাপটের সাথে পরিবর্তনের সাথে যুক্তি, এই উদ্দীপকের সাথে তোমাদেরকে, অর্থাৎ এখানে ঢাকার নিরাপদ পানি সম্পর্কে বলা রয়েছে, তো এটার সাথে তোমার পরিবর্তন কি এটা আলোচনা করতে বলেছে এবং এর সাথে মিলটা খুঁজে বের করতে বলেছে। দুই নম্বর প্রশ্নে কিন্তু তোমাদের মুক্তিযুদ্ধ সম্পর্কে একটি আহ একটি সৃজনশীল রয়েছিল। তিন নম্বরও কিন্তু এটা মুক্তিযুদ্ধ বিষয়ে মুক্তিযুদ্ধ চলাকালীন সাংবাদিকদের অবদান এবং বাংলাদেশে নয় পৃথিবীতেই কিন্তু গণমাধ্যমে যে অবদান এই সম্পর্কে দেওয়া ছিল। চার নম্বরে বলেছিল দেখো, চার নম্বরে বিশ্ব স্বাস্থ্য সংস্থার বিশ্ব সংস্থার কথা বলা হয়েছে এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের ক্ষেত্রে বিশ্ব সংস্থার কি গুরুত্ব এটা কিন্তু তারা তুলে ধরেছিল। তো তারপর পাঁচ নম্বরে দেখো তোমাদের পাঁচ নম্বরে বলেছে সামাজিক রীতিনীতি, অর্থাৎ বিদেশি বন্ধুর সাথে তোমার কি পার্থক্য রয়েছে, এরকম সামাজিক রীতিনীতি মেনে চলার একটি নমুনা আর রীতিনীতি মেনে চলার কারণ। আরেকটি বিষয় দেখো ছয় নম্বরে তোমাদের রয়েছে দেখো পানির পানি পানি পানের এলাকা, অর্থাৎ পানি পানি নিয়ে, অর্থাৎ পানির অযোগ্য ব্যবহার এবং অযোগ্য শহরে হিসাবে। আর সাত নাম্বারটা দেখো, সাত নাম্বারটা ছিল যে কৃষি জমিতে, অর্থাৎ কৃষি জমিতে হলো কিভাবে উৎপাদন করে সেগুলো নিয়ে এবং মোট মুনাফার কত, তোমাদের যেটা অঙ্কের যে অধ্যায়টা আছে যে কিভাবে তোমার মুনাফার অঙ্ক যেগুলো ছিল সেগুলো, তো এগুলো তোমরা পেয়ে যাবে। দেখো রচনামূলক তিনশো তিরিশ পেজে পেয়ে যাবে, তিনশো একত্রিশ, তিনশো উনচল্লিশ, তিনশো চল্লিশ, তিনশো পঞ্চাশ, তিনশো ষাট এবং তিনশো বাহাত্তর। তো ভিডিওটি এ পর্যন্ত। পরবর্তী আরো আপডেট পেতে এবং পরবর্তী প্রতিটা বিষয়ের কিন্তু তোমরা প্রশ্ন এবং সাজেশন পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব করে রাখলে তোমরা কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।